হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আবার একটা টপিক নিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আজকের টপিক হলো আমাদের নর্মাল হার্ট রেট বা পালস রেট কত থাকা উচিত জন্ম থেকে বৃদ্ধ পর্যন্ত। দেখে নাও সবাই।
নিউবর্ন বেবি 100 থেকে 150 পার মিনিট, 3 থেকে 12 মাসের বেবি 90 থেকে 140 পার মিনিট, 1 থেকে 3 বছর 80 থেকে 130 পার মিনিট, 3 থেকে 5 বছর 80 থেকে 120 পার মিনিট, 6 থেকে 10 বছর 80 থেকে 110 পার মিনিট, 11 থেকে 14 বছর 70 থেকে 100 পার মিনিট, 15 থেকে 18 বছর 70 থেকে 90 পার মিনিট, অ্যাডাল্টসদের 72 থেকে 80 পার মিনিট, ওল্ড এজ 60 থেকে 90 পার মিনিট।